বন্ধুরা, আমি এখন দেখাতে চলেছি আমাদের দেখো মেয়েরা মেয়েরা এখন কাগজ কুড়োচ্ছে। এই কাগজ কুড়োচ্ছিস কেন রে? টাকা পয়সা নেই নাকি তোদের বাড়িতে? হ্যাঁ
না, লোকে কাগজ কুড়ায় আর আমরা সবজির খোলা কুড়াই।
হ্যাঁ, কেন?
আমরা গরুরে খাওয়াবো, দুধ হবে বেশি বেশি, সেই দুধ বিক্রি করে পয়সা পাবো।
হুম, হ্যাঁ, বাহ বাহ, এত বুদ্ধি মেয়েদের, দেখেছো তো? ওগুলো নিয়ে যাবে, নিয়ে গিয়ে
লোকে কাগজ কুড়িয়ে পয়সা করে, আমরা গরু দুধ বিক্রি করে পয়সা করবো।
হ্যাঁ,
হ্যাঁ, আবার আমরা আমরা একটু ভালো দুধ খেতেও পাবো, ছেলে মেয়েরাও খেতে পারবে, নাতি পুতি সবাই খেতে পারবে।
ওরে বাপ রে বাবা, দেখেছো এদের কত বুদ্ধি হয়েছে। বাবা বাবা, মাসিরও বুদ্ধি হয়ে গেছে।
হ্যাঁ,
মাসি চুলগুলো দেখো, হায় রে চুলগুলো দেখো, চুল দিয়ে কি হবে?
আর চুল দিয়ে কি হবে? হ্যাঁ, এখন তো আর আমাকে বিয়ে দেবে না, আমাকে আবার বিয়ে দেবে না তো, তাহলে আমার চুল দিয়ে।
হ্যাঁ, কি খাচ্ছ? পান খাচ্ছ? ও, উনি আবার বিয়ে বিয়ে দেবে না? বিয়ে তো একটা আছেই তোমার, লাস্টে একটা বিয়ে হবে।
হ্যাঁ, একটা বিয়ে আছে আর,
হ্যাঁ, একটা বিয়ে আছে, একটা
হ্যাঁ একটা বিয়ে বাকি আছে।
একটা বিয়ে বাকি আছে তোমার, লাস্ট বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
বন্ধুদের নেমন্তন্ন করা হবে লাস্ট বিয়ে। হ্যাঁ, এই দেখো ছেলে হয়েছে, মিষ্টি খাওয়ায়নি।
আমার যেদিন বিয়ে হবে দয়াল, আমার
মিষ্টি খাওয়াইনি,
হ্যাঁ,
বিয়ের বরযাত্রী যারা তারা সবে
মিষ্টিটা খাওয়া না,
গান শুরু করে শুরু করে দিয়েছে।
গামছা পরা।
হায় রে,
আমার বিয়ের বরযাত্রী যারা সবাই তারা গামছা পরা।
বরযাত্রী, বিয়ের বরযাত্রী ছেলে হলো সেদিনকে সোমবারে, আর আমাদের এখনো মিষ্টি খাওয়ায়নি।
খাও খাও
হুম,
আমাদের মিষ্টিটা খাওয়ায়নি। যদি মিষ্টিটা খাওয়াতো তাহলে বেলা একটু ভালো ভালো হতো, তাই না মাসি?
হ্যাঁ, মিষ্টি সবাইকে, বন্ধুদেরকেও খাওয়াবো।
না, আমি খাও, সবাইকে খাও। হুম,
হ্যাঁ বলছে বন্ধুদেরকেও মিষ্টি খাওয়ানো হবে। এ দেখো সব সবজি আমাদের কাটা হয়ে গেছে, আর এগুলো আছে, এই বলছে
আমার ছেলে ভালো থাক, আশীর্বাদ করো, আমার ছেলে ভালো থাক, আমি মিষ্টি খাওয়াবো।
মিষ্টি খাওয়াবে, বন্ধুদেরকেও নেমন্তন্ন থাকলো। মাসি, মাসির ছেলে হয়েছে, মিষ্টি খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমরা ছুটির পালা সব গুটিয়ে বাড়ি যাবো। এগুলো এখন পয় পরিষ্কার করব, রান্নাঘরটা দিয়ে বাড়ি যাব। সারাদিন কাটাকুটি রান্না, দেখছো? এটা পোস্ত হয়েছে, এই যে পোস্ত তরকারি। এটা হচ্ছে ফুলকপি আলু পটল রান্না। আমাদের আজকের মতো ছুটি, বাড়ি যাবো আবার।
এখন বাড়ি যাবো আমরা, টাটা দিলাম।
Tata, bye bye.
হ্যাঁ, টাটা, বাই বাই। আমার যেদিন বিয়ে হবে বললাম, গানটা ঠিক মতো হলো না।
হ্যাঁ,
আমার বরযাত্রী যারা তারা সব গামছা পরা।
আর গান করতে হবে না। হ্যাঁ,
আমার যেদিন বিয়ে হবে সবাই দেখবে, আমি দেখতে পাবো না।
ও বাবা বাবা, ভালো গান করেছো।
সবাই আমার বিয়ায় কত রান্না বান্না ভালো মন্দ হবে, সবাই খাবে, আমি খেতে পাবো না।
হ্যাঁ, বাহ বাহ, ভালো গান।